এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এই সময় আমরা টাইপস্ক্রিপ্টে ডেকোরেটরগুলি নিয়ে আলোচনা করব। আমরা টাইপস্ক্রিপ্ট ডেকোরেটরগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করব, তাদের ব্যবহার এবং নির্দিষ্ট উদাহরণগুলি উপস্থাপন করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। টাইপস্ক্রিপ্টে ডেকোরেটরস একটি প্রক্রিয়া যা শ্রেণী, পদ্ধতি, অ্যাক্সেসর, বৈশিষ্ট্য বা প্যারামিটারে অতিরিক্ত কার্যকারিতা বা আচরণ যোগ করার জন্য ব্যবহৃত হয়। ডেকোরেটরস কোডের পাঠযোগ্যতা এবং পুনর্ব্যবহারযোগ্যতা বাড়ানোর জন্য শক্তিশালী একটি সরঞ্জাম। একটি ডেকোরেটর হল একটি ফাংশন যা একটি শ্রেণীতে বা শ্রেণীর সদস্যদের মধ্যে অতিরিক্ত কার্যকারিতা যোগ করে। ডেকোরেটরস টাইপস্ক্রিপ্ট এক দশমিক পাঁচ এ পরিচিত হয়েছে এবং এগুলি ECMAScript স্ট্যান্ডার্ডের জন্য প্রস্তাবিত হয়েছে। ডেকোরেটরস ব্যবহার করতে আপনাকে tsconfig dot json ফাইলের মধ্যে এক্সপেরিমেন্টাল ডেকোরেটরস অপশনটি সক্রিয় করতে হবে। টাইপস্ক্রিপ্টে আপনি নিম্নলিখিত পাঁচটি ডেকোরেটর ব্যবহার করতে পারেন। ক্লাস ডেকোরেটর একটি ডেকোরেটর যা একটি ক্লাসে প্রয়োগ করা হয়। মেথড ডেকোরেটর একটি ডেকোরেটর যা একটি ক্লাসের মেথডে প্রয়োগ করা হয়। অ্যাক্সেসর ডেকোরেটর একটি ডেকোরেটর যা একটি ক্লাসের প্রপার্টির গেটার বা সেটারে প্রয়োগ করা হয়। প্রপার্টি ডেকোরেটর একটি ডেকোরেটর যা একটি ক্লাসের প্রপার্টিতে প্রয়োগ করা হয়। প্যারামিটার ডেকোরেটর একটি ডেকোরেটর যা একটি মেথডের প্যারামিটারে প্রয়োগ করা হয়। ক্লাস ডেকোরেটরগুলি এমন ডেকোরেটর যা শ্রেণীতে প্রয়োগ করা হয়। ক্লাস ডেকোরেটরগুলি শ্রেণীর সংজ্ঞার ঠিক উপরে লেখা হয় এবং শ্রেণীর কনস্ট্রাক্টরে অ্যাক্সেস করতে পারে। এগুলি মূলত শ্রেণীর আচরণ পরিবর্তন বা মেটাডাটা যোগ করার জন্য ব্যবহৃত হয়। এই উদাহরণে লগ ডেকোরেটরটি শ্রেণীতে প্রয়োগ করা হয়েছে এবং শ্রেণী প্রাথমিকীকরণ করা হলে কনসোলে একটি বার্তা প্রদর্শিত হয়।
মেথড ডেকোরেটরগুলি ক্লাসের পদ্ধতিতে প্রয়োগ করা হয় এবং পদ্ধতিগুলির কল এবং আচরণ পরিবর্তন করতে পারে। একটি মেথড ডেকোরেটর তিনটি আর্গুমেন্ট গ্রহণ করে: ক্লাসের প্রোটোটাইপ, মেথডের নাম, মেথডের প্রপার্টি ডেসক্রিপ্টর। এই উদাহরণে লগ এক্সিকিউশন টাইম ডেকোরেটরটি মেথডের উপর প্রয়োগ করা হয়েছে এবং মেথডের কার্যকর সময় লগ করা হয়েছে। অ্যাক্সেসর ডেকোরেটর ক্লাস প্রপার্টির গেটার বা সেটার এর উপর প্রয়োগ করা হয়। প্রপার্টির মান পরিবর্তন করার সময় আচরণ যোগ করার জন্য এগুলি উপকারী। এই উদাহরণে একটি অ্যাক্সেসর ডেকোরেটর ব্যবহার করা হয়েছে যখন গেটার এবং সেটার ডাকা হয় তখন আউটপুট লগ করার জন্য। প্রপার্টি ডেকোরেটর ক্লাস প্রপার্টির উপর প্রয়োগ করা হয়, তবে এটি প্রপার্টির মান বা আচরণ সরাসরি পরিবর্তন করতে পারে না। প্রপার্টির মেটাডেটা প্রাপ্ত করার জন্য এগুলি ব্যবহৃত হয়। এই উদাহরণে রিড অনলি ডেকোরেটরটি টাইটেল প্রপার্টির উপর প্রয়োগ করা হয়েছে এবং প্রপার্টি রিড অনলি বা শুধু পঠনযোগ্য করা হয়েছে। প্যারামিটার ডেকোরেটর মেথডের প্যারামিটারগুলোর উপর প্রয়োগ করা হয়। এগুলি সাধারণত মেটাডেটা সংরক্ষণ বা প্যারামিটার যাচাই করার জন্য ব্যবহৃত হয়। ডেকোরেটর তিনটি আর্গুমেন্ট গ্রহণ করে: ক্লাসের প্রোটোটাইপ, মেথডের নাম, প্যারামিটার সূচক।
এই উদাহরণে লগ প্যারামিটার ডেকোরেটরটি গ্রিট মেথডের প্রথম প্যারামিটারের উপর প্রয়োগ করা হয়েছে এবং মেথডটি কল করা হলে এটি লগ করে যে প্যারামিটারটি ডেকোরেট করা হয়েছে। ডেকোরেটরগুলি অ্যাঙ্গুলার এর মতো ফ্রেমওয়ার্কে ব্যাপকভাবে ব্যবহৃত হয়, বিশেষত ডিপেন্ডেন্সি ইনজেকশন এবং মেটাডেটা সংজ্ঞার জন্য। উদাহরণস্বরূপ, নিচের মতো অ্যাঙ্গুলার কম্পোনেন্ট সংজ্ঞায়িত করতে অ্যাট কম্পোনেন্ট ডেকোরেটরটি ব্যবহার করুন। সুতরাং, ডেকোরেটরগুলি প্রায়ই ফ্রেমওয়ার্ক এবং লাইব্রেরির মূল অংশ হিসাবে ব্যবহৃত হয়, যা কোডকে সংক্ষিপ্ত এবং পরিষ্কার রাখতে সহায়তা করে। TypeScript ডেকোরেটরগুলি শক্তিশালী টুল যা শ্রেণী, মেথড এবং প্রপার্টিগুলিতে নমনীয়ভাবে কার্যকারিতা যোগ করে। কাস্টম ডেকোরেটর ব্যবহারের মাধ্যমে কোড রক্ষণাবেক্ষণযোগ্যতা এবং পুনরায় ব্যবহারযোগ্যতা উন্নত হয় এবং আরও বেশি বিমূর্ততা সক্ষম হয়। ডেকোরেটরগুলির অ্যাঙ্গুলার এবং নেস্ট জেএস এর মতো ফ্রেমওয়ার্কে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এবং তাদের বোঝা এই ফ্রেমওয়ার্কগুলির কাজ করার প্রক্রিয়াকে গভীরভাবে বোঝার জন্য সহায়ক। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।